সুপ্রিয় দর্শক, সম্প্রতি ঘটে গিয়েছে দেগঙ্গার কদম্বগাছিতে আবারও ধর্ষণ। এবার এক মুসলিম যুবতী মেয়েকে ধর্ষণ করলো দুজন হিন্দু পরিবারের যুবক। এক হিন্দু মেজরিটি পাড়ায় বসবাস করত একটি মাত্র মুসলিম পরিবার। বারবার তাদের উপর অত্যাচার ও নির্যাতন করত এই হিন্দু পরিবারের লোকজনেরা। এবার অত্যাচারের রেশ শিখরে পৌঁছে যায়। আঠারো বছরের এক মুসলিম যুবতীকে দুজন মিলে ধর্ষণ চালায় ভোর রাত্রি। ধর্ষিতার মা বিচার পাওয়ার আশায় এলাকার তৃণমূলের যত নেতা আছে প্রত্যেকের কাছে পায়ে পর্যন্ত ধরেছেন, কোনো কাজ করেননি এই তৃণমূলের নেতারা। এ বিষয়ে আমরা কথা বলবো আইএসএফ এর রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতের সহিত। তিনি কি বললেন শোনাবো আমরা।
দেগঙ্গার কদম্বগাছিতে এক মুসলিম যুবতীকে ধর্ষণ করা হয়েছে, পুলিশ কোনো রকম কেস নিচ্ছে না, তৃণমূল গুন্ডাদের দাপট চলছে, কি বলবেন এই বিষয়ে?
কেন কেস নেবে পুলিশ? মমতা বন্দ্যোপাধ্যায় তো বলে দিয়েছিলেন আমি পুলিশ কন্ট্রোল করি, অতএব স্বাভাবিক আমি গুন্ডা কন্ট্রোল করি, এবং স্বাভাবিকভাবে উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী, তার দলের দামাল সন্তানরা যে কাজ করে বেড়াচ্ছেন, আমরা কামদুনির ঘটনায় দেখেছি, যারা এই কাজ করেছে তাদের পাশে দাঁড়িয়ে তিনি প্রতিবাদ করতে দেখেছি, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে দাঁড়াতে দেখেছি, যারা প্রতিবাদ করেছে তাদেরকে মাওবাদী বলে আখ্যায়িত করেছেন। আমি আমরা শিলাজিৎকে সারের দাম কেন বাড়লো তাকে মাওবাদী আখ্যায়িত করতে দেখেছি। আমরা যখনই কোনো প্রতিবাদী মানুষকে এই বাংলায় দেখি তখনই তিনি মাওবাদী, কখনো তিনি অন্যান্য সন্ত্রাসবাদীদের সঙ্গে তুলনা করে তাদেরকে জেল যাত্রা রচিত করেছেন। স্বাভাবিকভাবে এই রাজ্যে যারা কানকাটা হুলো, হাত কাটা ভুলো, যারা নিজেদের আপন সরকার বলে ভাবছেন ভাবছেন তো এই কথায় মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি ভবানীপুরে গিয়ে, তিনি থানায় গিয়ে আসামিদের বের করে নিয়ে আসছেন। তাহলে এই রাজ্যে যারা অসামাজিক কাজ করছে স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের কাছে অনুপ্রেরণা। তো স্বাভাবিকভাবেই আপনার দে আপনার কদম্বগাছি, দেগঙ্গায় কদম্বগাছিতে যে ঘটনা ঘটেছে, হাঁসখালিতে যে ঘটনা ঘটেছে, কামদুনিতে যে ঘটনা ঘটেছে, আরজি করে যে ঘটনা ঘটেছে, কেউ ইনসাফ পেয়েছে? এই মুখ্যমন্ত্রী যতদিন থাকবে এই বাংলার মা বোনেরা, এই বাংলার বাংলায় যারা ক্ষতিগ্রস্ত তারা কেউ কোনোদিন ইনসাফ পাবে না। এই কথাটা আমরা বলছি বলেই আমাদেরকে পেটে লাথি মারছে, আমাদেরকে ঘুষি মারছে, পুলিশ দিয়ে আমাদেরকে জেল যাত্রা সুনিশ্চিত করছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
বিধায়ক
কদম্বগাছি কাণ্ড নিয়ে আপনারা কি রাস্তায় থাকবেন?
দেখুন, আইনের ওপর ভরসা আছে, সংবিধানের ওপর ভরসা আছে, আইনের ওপর ভরসা আছে এবং সংবিধানের আছে ওপর ভরসা আছে বলেই আমরা মানুষকে সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছি এবং তাদের মেরুদণ্ডকে সোজা করে এই রাজ্য সরকারের বিরুদ্ধে, এই এই বিজেপির বিরুদ্ধে লড়াই জারি রেখেছি এবং আগামী দিনে রাস্তায় থেকেই আমাদের প্রতিবাদ হবে।
বিধায়ক নওশাদ সিদ্দিকীকে যেভাবে বারবার মিথ্যে অপবাদ দিচ্ছে, আমরা আপনারা কি ব্যবস্থা নেবেন?
দেখুন, চোরা না শুনে ধর্মের কাহিনী, ঠিক আছে? তো যখন চোরকে চোর বলছে বাংলার মানুষ, তখন তিনি গুসা হচ্ছে, রাগ হচ্ছে। আর যে হকের লড়াই লড়াই করছে তাকে জেলখানায় নিয়ে যাচ্ছে, আপনারা দেখেছেন। নওশাদ সিদ্দিকী সেই পরিবারের ছেলে, সেই ব্যান্ডেড পরিবারের ছেলে, তিনি সুখের চেয়ার ছেড়ে দিয়ে এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের রাস্তায় নেমে ফুটপাতে নেমে লড়াই করছে। অল্পেতে ছেড়ে দেওয়ার ছেলে নওশাদ সিদ্দিকী নয়। অতএব আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি, এ লড়াই জারি থাকবে। গরিব মানুষ যতক্ষণ না অধিকার তার ফিরে পাচ্ছে, আদিবাসী মানুষ যতক্ষণ না অধিকার ফিরে পাচ্ছে, সংখ্যালঘু মানুষ যতক্ষণ না অধিকার ফিরে পাচ্ছেন, ততক্ষণ এই ছিপছিপে ছেলেটার নেতৃত্বেই এই বাংলায় তৃণমূলের পিসি ভাইপো আর বিজেপির রাতের ঘুম হারাম করে ছাড়বে।
নওশাদ সিদ্দিকী আজকে ব্যাঙ্কশাল কোর্টে মানহানির মামলা করেছেন, কি বলবেন এই বিষয়ে?
আমরা তো এই কথাটাও বললাম যে তৃণমূলের নেতারা তারা যদি মিথ্যে কথা বলেন, মিথ্যে মামলা যদি আমাদের কর্মীদের দেয়, হয়তো আমাদের এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, এক মাস হয়তো আমাদেরকে জেলে থাকতে হবে, কিন্তু ফিরে এসে যে চোতা আমরা ধরাবো, যে সেই সমস্ত তারা তৃণমূলের নেতারা আমাদের মিথ্যে মামলা দিয়েছেন, তাদের বউ ছেলের কাছে রাত্রে সুখ নিদ্রা দিতে দেব না। আমরাও মাথায় কাফন বেঁধে আর পেটে গামছা বেঁধে রাস্তায় নেমেছি। এই কথাটা তৃণমূলের ফুটো মস্তানদেরকে আপনাদের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি আইএসএফ সন্ত্রাসের নায়ক হয়, আমরা বলতে চাইছি উনি গিয়ে আমডাঙ্গা থানায় এফআইআরটা করে আসুন। তিনি সন্ত্রাসের আঁতুরঘর তৈরি করে আমডাঙ্গায় পনেরো বছর ধরে, আর আইএসএফকে বলছেন যে সন্ত্রাসের আঁতুরঘর তৈরি করেছে। ওনার কাছে যদি কোনো প্রুফ থাকে, আমাদের নেতার বিরুদ্ধে থানায় গিয়ে এফআইআর করুন, আমরা নিজে এসে সেই নেতাকে থানার হাতে তুলে দেব। কারণ আমরা এই কথাটা বলতে চাইছি, বাংলা থেকে সন্ত্রাস মুক্ত হোক, আমডাঙ্গা থেকে বোমা মুক্ত হোক, আমডাঙ্গা থেকে গোলাগুলি মুক্ত হন। কারণ আমডাঙ্গার মানুষ ছাপোষা মানুষ, তারা কেউ চাষের কাজ করে, কেউ হচ্ছে আপনার জরি শিল্পের সঙ্গে যুক্ত। গরিব পরিবার বসবাস করে এই আমডাঙ্গায়। এই আমডাঙ্গায় গরিব ছেলেদের হাতে বোমা তুলে দিল কে? আজকে পঞ্চায়েতগুলো নির্বাচন করলো বোমাগুলি পিস্তল দিয়ে কে? আমরা বলতে চাইছি যে রফিকুর বাবু যে কথা বলছেন, আপনি আয়নায় দাঁড়িয়ে ভালো করে আপনার মুখটা দেখুন। আপনার বাড়ির কোনো একজন প্রতিনিধিকে পুলিশ এখনও খুঁজছে, আপনার দলের নেতাদেরকে নেতারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে পুলিশের ভয়ে। কেন? তার কারণ কি? আপনাদের হাইকোর্ট জামিন দিচ্ছে না, এতটাই অপরাধ করেছেন। আর আপনি আইএসএফের নামে আপনি যে কথাটা বলছেন, আপনি কথা উইথড্র করুন। আর আপনার কাছে যদি কোনো নথি থাকে, আপনি আমডাঙ্গা থানায় গিয়ে আপনি এফআইআর করুন আমাদের নেতাদের নামে, আমরা তাকে গিয়ে থানায় তুলে দিয়ে আসবো। আমাদের শিক্ষা আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী দিয়েছেন যে অন্যায় যে করবে আর অন্যায় অন্যায় যে করবে তাদের পাশে আইএসএফ থাকবে না। এ কথাটা আমরা পরিষ্কারভাবে বলে দিয়েছি। আমরা বলতে চাইছি আমডাঙ্গার মানুষ একটু শান্তি চায়, আমডাঙ্গার মানুষ একটু সুখে শান্তিতে বসবাস করতে চায়। আমরা যার কারণেই পাঁচ টাকার কলমের রাজনীতি, পাঁচ টাকার কলম আমরা আমাদের যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা আছে, শিক্ষা ব্যবস্থাটাকে এই তৃণমূল চুরি করেছে, শিক্ষা ব্যবস্থাটাকে বন্ধ করে দিয়েছে। চাল চোর ডাল চোর জেল খাটছে আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী জেল খেটেছে, খাটছে। তো আমরা বলতে চাইছি, এ কোন পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু সারা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে, যে রবীন্দ্রনাথ তার সাহিত্য চর্চার মধ্য দিয়ে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, মাতঙ্গিনী হাজরা থেকে বিনয় বাদল দীনেশ দেশ ও মাতৃকার জন্য লড়াই করে প্রাণ দিয়েছেন। আমাদের ভাবতে লজ্জা লাগছে যে আমরা সেই বাংলায় বাস করছি এখন। আমরা বলতে চাইছি এই আমডাঙ্গা সহ পশ্চিমবঙ্গে সন্ত্রাস এবং গোলাগুলি মুক্ত করতে চাই।
আমডাঙ্গা বিধায়ক বলছে যে আইএসএফ বলে একটা দল আছে, তিনি নাকি বিজেপির দালালি করছে, বিজেপির কাছ থেকে টাকা নিয়ে মুসলিম ভোট ভাগ করছে। কি বলবেন এটা নিয়ে?
ওনাকে প্রথম কথা বলি, আমডাঙ্গায় উনি বাড়িতে একটু আয়নার সামনে দাঁড়িয়ে উনি একটু মৌনব্রত পালন করুন যে তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দেশের বিজেপি সরকারের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, এই রাজ্যের তিনি কখনো কয়লা মন্ত্রী ছিলেন, কখনো দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন, রেলের চেয়ারপারসন ছিলেন এবং এই রাজ্যে বিজেপির সঙ্গে জোট জোট গড়ে লড়াই পর্যন্ত করেছেন। এই কথাটাকে উনি বলতে পারবেন? আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই নরেন্দ্র মোদী অমিত শাহকে শাল পাঠানো, মালদার আম পাঠানো, কলকাতার রসগোল্লার আপনার রসগোল্লা পাঠানো আর হচ্ছে ধুতি পাঠানো বন্ধ করুক, পারবেন বলতে? উনি বলতে পারবেন না। যেমনভাবে তিনি বলতে পারেন না যে এই এখানকার হকারদের হকারদের সমস্যা, যারা দীর্ঘদিন ধরে তাদের সংসার সন্ততি নিয়ে তারা পানের দোকান, চায়ের দোকান, ফলের দোকান করে দীর্ঘদিন ব্যবসা করেছে, তাদেরকে তিনি মুখ্যমন্ত্রীকে বলতে পারতেন না যে আমার আমডাঙ্গায় এতজন হকাররা তারা বঞ্চিত হয়েছে, তাদেরকে ন্যূনতম দু লক্ষ টাকা করে রাজ্য আপনি দিন, আপনি তো মন্দির তৈরি করছেন, আপনি তো আবার দুর্গা মন্দির তৈরি করবেন, কিন্তু আপনি আমাদের হকারদের বাঁচানোর জন্য অন্তত ন্যূনতম দু লক্ষ টাকা দিন। কিন্তু সেই বলার ক্ষমতা আপনার নেই, সেই কলজের জোর আপনার নেই। তাই উনি কি বলবেন ভেবে উঠতে পারছেন না। এই আমডাঙ্গার মানুষ যখন রুখে দাঁড়ানোর পরিকল্পনা করেছে, এই আমডাঙ্গার মানুষ যখন নওশাদ সিদ্দিকীকে সেনাপতি ভেবে ফেলেছে, তখন ওনার মাথা আর কাজ করছে না। সেই কারণে উনি ভুলভাল বলছেন। আমি ওনাকে বলবো উনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা ভালো করে দেখুন।
দুশো চুরানব্বইটা এমএলএ সেই জায়গায় দাঁড়িয়ে বারবার একটা এই বিধায়কের পিছনে কেন এত আক্রমণ?
দেগঙ্গা বিধানসভার।
এটাই তো যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল একজন এমএলএকে তুড়ি মেরে উড়িয়ে দেবেন, কিন্তু বুঝে উঠতে পারেননি যে এই ছিপছিপে ছেলেটা বিধানসভায় গিয়ে তিনি দেবোত্তর সম্পত্তির হিসাব চাইবেন। তিনি বুঝে উঠতে পারেনি ও পারেননি যে ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে। তিনি বুঝে উঠতে পারেননি এই আদিবাসী মতুয়া দলিতদের হয়ে তিনি কথা বলবেন। কিন্তু তিনি ভেবেছিলেন তৃণমূলের থেকে কিছু নেতাকে বিজেপিকে পাঠিয়ে তিনি এই রাজ্যের বিরোধী ভোটকে ভাগ করে তিনি সারা জীবন ক্ষমতায় থাকবেন আর নওশাদ সিদ্দিকীকে তুড়ি মেরে উড়িয়ে দেবেন। এই কথাটা উনি ভেবে উঠতে পারেননি। যখন এই নওশাদ সিদ্দিকী রাস্তায় দাঁড়িয়ে এই পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের কথা বলছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোর রাতের ঘুম হারাম হয়ে গেছে।